Thank you. Hello everyone. Hello. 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 ভাই বন্ধ বন্ধুকন লাইব্রেরি কিন্তু চলে আসলাম আবারও Gracias. <coughs>

সিআরএফ আর এফ জামা খাবার পেয়ে যাচ্ছেন আজকে শুধু পঁয়ষট্টি হাজার টাকায়

এদিকে দেখতে পাচ্ছি রনার কোম্পানি নাইট ভার্সন ওয়ান আজকে লাইভে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় শুধু পঁয়ত্রিশ এখানে এটাও আজকে পঁয়ত্রিশ ওইটাও আজকে পঁয়ত্রিশ ব্ল্যাকটা শুধু চল্লিশ হাজার টাকায় মানে প্রত্যেকটা বাইক সুপার কন্ডিশন

এদিকে দেখতে পাচ্ছি বড় মাথার কালেকশন এম এর মতো লোক আজকে অফার প্রাইস থাকবে অনলি শুধু পঁয়ষট্টি হাজার টাকায় তাছাড়া কিন্তু ডিজিটাল আমরা পেয়ে ডবল এর বাইক মানে এম এর মতো লোক আজকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে শুধু পঁয়ষট্টি হাজার টাকায় ওইদিকে দেখতে পাচ্ছি আর অসংখ্য প্যাকের কালেকশন আছে ইনশাল্লাহ এই লাইভে এখানে আছে নাইট রিডার ভার্সন টু

দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স নোট মাস্টার ওরে বিটু সিবিএস ব্যাগিং সিস্টেম আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 60000 টাকায় শুধু 60000 টাকায় এখানে 55 নোট মাস্টার ওরে বিটু 60000 টাকায় নোট মাস্টার ওরে বিটু 50 নোট মাস্টার ওরে বিটু এস আজকে দামাকা শুধু 45000 টাকায় অফার প্রাইস এম এম লাগবে কার এম এর মতো লোক খুঁজতে দরকার কম বাজেটে মাত্র অনলি 65000 টাকায় এত বড় কিবে আজকে লাইভে পেয়ে যাচ্ছেন শুধু 65 এ দেখতে পাচ্ছেন সিআর चायनीज बाइक like आज किती मात्र पंचान्न होते काय

করা ডিজিটাল নাম্বার প্লেট এই দেখেন ডিজিটাল নাম্বার প্লেট ওই যে ডিজিটাল নাম্বার প্লেট ওইটাও ডিজিটাল নাম্বার প্লেট মানে ডিজিটাল নাম্বার প্লেট এর মেলা জমে গেছে আজকে বলতে গেলে মানে অসংখ্য বাইক যেটা এখানে গেলে একটু দেখছেন একটু দ্রুত একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ একটা শেয়ার করে দিবেন লাইভে শেয়ার করে দিবেন এখনই দ্রুত আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষ চারটি অক্ষর

জানাবেন অসংখ্য গোবের কালেকশন কিন্তু আজকে লাইভে আছে ইনশাল্লাহ দ্রুত একটু কমেন্ট করে জানাবেন দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর আজকে লাইভে তাহলে অবশ্যই

একদম সুপার কন্ডিশন মাত্র এটা আজকে আঠান্ন মানে আঠান্ন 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 এই লাইন আকের শুধু আঠান্ন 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 করে সমাট ব্যাগ আর কি শেয়ার করে দিবেন দ্রুত এখনই লাইফটি শেয়ার করে দিবেন

হাউজিং ক্যাপ ফোর হাউজিং ক্যাপ ফোর হাউজিং ক্যাপ ফোর টা দেখতে পাচ্ছি হাউজিং ক্যাপ ফোর রেড কালারে দেখতে পাচ্ছি আজকে অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় শুধু পঞ্চাশ শুধু অফার প্রাইসে পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হাউজিং ক্যাপ ফোর এখানে ইয়াম্মা কোম্পানির এই মডেলের ব্যাগটি আজকে দামা কাছে অনলি পঞ্চান্ন হাজার শুধু পঞ্চান্ন হাজার টাকায় এখানে আছে ইয়ামা কোম্পানি অ্যাডেড ভার্সন ওয়ান আজকে দামাকা শুধু আটষট্টি হাজার টাকায় নতুনের মতন বাইক ইয়াম্মা অ্যাপ ওয়ান কেমনে সম্ভব ভাই কেমনে সম্ভব শুধু আটষট্টিতে আরে ভাই আটষট্টিতে কম মাত্র হলিতে বাকি আটচল্লিশ হাজার টাকা ভাই পঞ্চাশের মাল আটচল্লিশ

লোকেশন কোথায় জেলা বলবেন যে শীতলা বাড়ি আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত যা যারা এখন আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই দ্রুত এখন আমাদের ফেসবুক পেজ টি করতে হবে ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে আশা করি লোকেশনটা অবশ্যই অবশ্যই সকলে বুঝতে পেরেছেন দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স এদিকে আছে আপনার আর কে এস এর ধামাক অফার চলবে ইনশাআল্লাহ এখনি এই যে আর কেস ব্রোকারার কেস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 40000 টাকায় আজকে এটাও রেড কালারটা এটাও আছে 40000 টাকায় ওইটাও আজকে 40000 টাকা মানে একটা দুইটা তিনটা মানে একটা দুইটা তিনটা আর কে 40 40 আজকে এটাও 40 চারটি আর কে 40 এটা শুধু 38000 টাকায় এটা শুধু 38000 টাকায় পেয়ে যাচ্ছেন আর কে এস

দেখতে পাচ্ছি রকসার আজকে অফার প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার টাকায় আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন শুধু ৫৫ মাইলেজ সারাটা প্লারিনা দেখতে পাচ্ছি আজকে লাইভে শুধু অনলি ধামাকা চল্লিশ হাজার টাকায় শুধু চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বালাসার অরিজিনাল প্লারিনা এখানে আছে হাউজিং কে ফোর শুধু পঞ্চাশ হাজার টাকায় শুধু পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হাউজিং কে ফোর তাছাড়া কিন্তু এটাও নাম্বার করা প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছি ঢাকা মেট্রো লো সাতাইশ ছিল রে আজকে লাইভে পেয়ে যাচ্ছেন অনলি হাউজিং কে ফোর পঞ্চাশ হাজার টাকা থেকে দ্রুত কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ আপনার নাম এবং আপনার ফোন নম্বর চার চার অক্ষর

এক্সট্রিম পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় থ্যাংক ইউ সোম থেকে দ্রুত কিশোরগঞ্জ থেকে দেখছি ধন্যবাদ ঢাকা মিরপুর থেকে ধন্যবাদ দ্রুত শেয়ার করে দিন দ্রুত শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার

যারা আছেন আজকে দ্রুত সারাদেন দ্রুত সারাদেন শেয়ার করে দেন দ্রুত শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর হ্যাঁ আপনাদের ভাই কেমন অবশ্যই অবশ্যই চলো আপনি নিতে পারবেন যে যেখান থেকে লাটে দেখছেন হ্যাঁ অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন দ্রুত লাফটি শেয়ার করে দেন এদিকে হচ্ছে মনোটন

হোয়াটসঅ্যাপ এখানে এখানে সিমি নেটওয়ার্ক থাকে না এখানে একটা আন্ডারগ্রাউন্ড

মিটরের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তো আজকের লাইভটি আপনি সকল সকলে শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর তো আজকে লাইভটি পর্যন্ত ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হচ্ছে আগামী কালকে সকলে পর্যন্ত ভালো থাকবেন সকলে সবার জন্য দোয়া রাখবেন আল্লাহ হাফেজ